এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল দিন, পুজো হবে, বাস্তি পুজো করব। তো আমরা বাস্তু ভিটেকে বলা হয় বাস্তি পূজা, তো সেটাই করব, সেই আয়োজনই আমি করছি। এই হচ্ছে আমাদের বাস্তি ঠাকুর, মাটি দিয়ে তৈরি করেছি এরকম করে। এটাতেও গাঁদা ফুল ইয়ে করে দেবো, এটা সুন্দর করে সাজাবো। আর এখানে এই পুজোর হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে উনান করেছি, এখানে ক্ষীর রান্না করা হবে। আর এই পুজোর স্পেশাল প্রসাদ হচ্ছে ক্ষীর, যেটাতে কোনো মিষ্টি কিছু দেওয়া যাবে না, শুধু দুধ আর আতপ চালের সাহায্যে ক্ষীর রান্না করা হবে। এছাড়া ফল টল রয়েছে। তো একটু পরেই পুরোহিত মশাই আসবেন পুজো করতে, আর আমি এগুলো সব রেডি করছি। আমার সাজানো কমপ্লিট, এই যে বাস্তি ঠাকুরকে আমি সাজালাম। তো এখানে সাজানোর কাজ তো কমপ্লিট, বাকি কাজ আছে, সেই কাজগুলো করে নিই। আমাদের পুজো হয়ে গেল, বাস্তি পূজার পুরোহিত মশাই এসেছিলেন। দুঃখের বিষয়, আমি ভিডিওটা করেছিলাম, সেটা ডিলিট হয়ে গেল, তো পুজোটা দেখাতে পারলাম না। এই যে পুজো সম্পূর্ণ হয়েছে। আর আমি হচ্ছে যে ক্ষীরটা রান্না করেছি সেটাও, প্রসাদটা তৈরি করেছি, ওটাও দেখাতে পারলাম না, তো সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। আর এই যে আমি ক্ষীর রান্না করেছি, এটাই হচ্ছে আমাদের আজকের মহাপ্রসাদ। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এখন এই আতপ চালটা মাখতে হবে, এগুলো রেডি করে তারপরে বাচ্চাদেরকে ডাকতে হবে। রেখে ডাকবো, সকল বাচ্চাদেরকে ডাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সকলের নেমন্তন্ন রইল, আমাদের বাড়ির বাস্তু পুজোর প্রসাদ সবাই গ্রহণ করবেন। দেখা হচ্ছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।